নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকের রেসিপি কাঁচকলার কোফতা। নিরামিষের দিনে এইরকম কাঁচকলার কোফতা খাবার পাতে হলে আর কিছু চাই না। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে 5টা কাঁচকলা নিয়েছি। কাঁচকলার মাথা এবং গোড়া কেটে নিয়েছি। এরপর আমি এগুলি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কলাগুলি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি খোসাগুলি ছাড়িয়ে নেব, নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এগুলি মেখে নিচ্ছি। এরপর আমি এর ভেতরে লবণ দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচানো দিচ্ছি। এরপর আমি এর ভেতরে 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, আর একটু হলুদ দিচ্ছি, আর 100 গ্রাম বেসন দিয়ে ভালো করে মেখে নেব। এটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে তেল গরম বসিয়েছি। এরপর এর মধ্যে আমি বড়ার মতন করে একটু একটু করে দিয়ে ভেজে নেব। আমি দুটো সাইডই ভালো করে ভেজে নেব। এরকম কাঁচকলার বড়া শুধু খেতেও ভালো লাগে, ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগে। এগুলি আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলি তুলে নিচ্ছি। এরপর আমি কড়াতে 2 চামচ তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা দিয়েছি, আর আমি একটু জিরে দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা হবে। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এরপর আমি এতে একটা পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি, আর 1 চামচ আদা বাটা দিচ্ছি। এরপর আমি এর ভেতরে 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, আর একটা টমেটো কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ভেতরে স্বাদ মতন লবণ দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে টক দই দিচ্ছি। টক দই দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে কাঁচকলার বড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। এটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এটা আমার মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতন ফুটবে। রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এতে একটু ধনে পাতা দিয়ে আর একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
এরপর আমি নামিয়ে নিচ্ছি। আপনারা এরকমভাবে কাঁচকলার কোফতা কারি করে খেয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।